আঙ্কেল এইগুলো কত করে?
মোয়ার দাম দশ টাকা।
না থাক নিব না। এই বন্ধু চল।
তোমাদের একশো টাকা হয়েছে।
একশো টাকা মানে কিসের একশো টাকা?
তোমার বন্ধু এক জার চকলেট নিছে।
হালাই জীবনে তুই কি শিখলি? তোরে কি শিখালাম, তোরে তো মানুষই করতে পারিনি। এই দেখ, এ হালাই নেবে না, তোরে দিলাম না। কত সুন্দর ঘড়ি দিচ্ছি, হালাই ঘড়িটা নেবে না, ভাব দেখাই।
কি ব্যাপার ভাই, রাইগা আছেন কেন?
আরে ভাই আর কইেন না, এই যে দেখেন কত সুন্দর একটা ঘড়ি, আমার বন্ধুরা জন্মদিনে গিফট করেছি, হালাই এই ঘড়ি নেবে না, আমার সাথে ভাব দেখাই।
ও আচ্ছা, কই আপনার বন্ধু? হ্যাঁ লাগাই দিব নাকি?
দেখ বন্ধু লাগাইস না, তোরে চকলেট খাওয়াবানে।
না না না, লাগাই দিব, লোভ দেখাইয়া কাজ হবে না।
বন্ধু তাইলে তোরে মারিয়ার নাম্বার দিবানে।
কি কস, তাইলে আয়, তাড়াতাড়ি আয়।
এই নে নাম্বার জিরো ওয়ান।
কি ঠান্ডা, আগে আগুন তাপাইনি।
কি রে, তোর ভাই নাকি বিদেশ থেকে বিদেশি লাইট পাঠাইছে, দেখি লাইটে আলো কেমন হয়। আপনারা যদি মহান আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হলো রফিকুল, এটা হলো সরিষা ক্ষেত, এটা হলো এক হাজার টাকা, আর এটা হলো সত্যি কথা। এটা কি?
রফিকুল।
এটা কি?
সরিষা ক্ষেত।
আর এটা?
এক হাজার টাকা।
আর এটা কি?
সত্যি কথা।
তো ভাবি এই কথাটা যদি আমরা তোমার কান ধরি তাইলে কি বলতে পারবা?
হ্যাঁ পারবো।
এই যা তো কান ধর। ভাবি তোমার গুয়া মারছে কে?
রফিকুল।
কোন জায়গায় নিয়ে?
সরিষা খেতে।
ও আচ্ছা, কয় টাকা দেছে?
এক হাজার।
আর এটা সত্যি কথা না মিথ্যে কথা?
সত্যি কথা।
ওরে পানি কি ঠান্ডা রে। দাঁড়া চেয়ারম্যান সাহেবরে একটা কল দি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ বল, কি হয়েছে?
আরে আর বইলেন না, আমি সরিষা খেতে হাঁক দি বইছি, কিন্তু পানি বিরাট ঠান্ডা, আমি সুচতে পারতেছি না। আপনি একটু এসে আমারে সুসাই দিয়ে যান।
বেড়া, তোর কত বড় সাহস, আমি স্মার্ট চেয়ারম্যান আর আমি কিনা তোর শশা দিতে যাব?
একটা কথা কিন্তু ভুলে যায় না চেয়ারম্যান সাহেব, আমার বাড়িতে কিন্তু তিরিশটা ভোট।
হ্যাঁ রে, পানি বিরাট ঠান্ডা, এরপরে হাঁকতে আসলে আমারে বলিস, গরম পানি করে নিয়ে আসবো।